আমাদের দাবি মানতে হবে,
মেনে নিন। প্রিয় ভোলাবাসী, আসসালামু আলাইকুম। বর্তমানে আমাদের ভোলাতে 22 লক্ষ মানুষ বসবাস করে। আমাদের ভোলা সব দিক দিয়ে উন্নত হলেও কিছু বিষয়ে আমরা পিছিয়ে আছি।
যেমন বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে আমাদের ভোলা তুলনামূলক অনেকটা এগিয়ে আছে, বাট আমাদের ভোলাতে একটি আধুনিক হাসপাতাল না থাকার কারণে অনেক সময় দেখা যায়, আমরা বিভিন্ন নিউজে দেখি, ভালো ডাক্তার না থাকার কারণে, মানে ভুলভাল চিকিৎসা দেওয়ার কারণে অনেক রোগী সেখানে প্রাণ চলে যায়। আমরা কিছুদিন আগে দেখেছি একটা মাসুম বাচ্চাকে ভুয়া চিকিৎসার কারণে সেই বাচ্চাটি না ফেরার দেশে চলে যেতে হয়েছে। আসুন আজকে আমরা জানবো ভোলার এই 20 লক্ষ মানুষের দীর্ঘদিনের যেই ভোগান্তিগুলো।
যেমন আমি একজন মেয়ে মানুষ, আমি যত মেধাবী স্টুডেন্ট হই না কেন, আমাদের ভোলাতে বিশ্ববিদ্যালয় না থাকার কারণে আমাদের মতো মেধাবী মেয়ে মানুষের কি কি সমস্যাগুলো ফেস করতে হয়, চলুন সেগুলো জেনে নিই। যেমন ধরুন, আমি একজন মেধাবী স্টুডেন্ট, কিন্তু এইচএসসি পাশের পরে আমার পরিবার উচ্চশিক্ষার জন্য ঢাকা কিংবা চট্টগ্রাম পড়তে যেতে দিবে না। চলুন কেন দিবে না? যেমন ধরুন, পঞ্চম শ্রেণীর একটা মাসুম বাচ্চা মেয়ে বোনের বাসাতে বেড়াতে গিয়ে রেবিস্টের হাত থেকে রক্ষা নেই, তাহলে আমার মতো একটা উপযুক্ত মেয়ে কিভাবে তাদের হাত থেকে রক্ষা পাবে? তাহলে আমার মতো উপযুক্ত মেয়েদেরকে কিভাবে ঢাকা কিংবা চিটাগং বিশ্ববিদ্যালয়তে পড়তে যেতে দিবে?
দেখেন, আমাদের ভোলাতে কিছু কিছু স্বাস্থ্য কমপ্লেক্স আছে, যেখানে আমরা কিছুদিন আগে দেখেছি বিভিন্ন ইলেকট্রনিক্স মিডিয়া নিউজ করেছে যে একজন রোগীকে নিয়ে যখন সুস্থ সবল মানুষ সে হাসপাতালে যেত আমাদের ভোলাতে, দেখেন সেখানে একেবারে পরিত্যক্ত ঘরের মতো সে হাসপাতালগুলা, যার সারপোকা, তেলাপোকা, মাকড়সা বাসা করে এবং সেখানে ভালো ডাক্তার না থাকার কারণে রোগীদেরকে ভুলভাল ট্রিটমেন্ট করার ফলে, যার ফলে অনেক রোগী সে হাসপাতাল থেকেও না ফেরার দেশে চলে গেছেন।
যদি আমাদের ভোলাতে একটি বিশ্ববিদ্যালয় থাকতো, তাহলে আমার পরিবার চিন্তা করতে হতো না, আমি বাড়ি থেকে গিয়েই বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করতে পারতাম। এটা আমার কথা না, এটা আমার ভোলার 22 লক্ষ পরিবারের কথা।
দাবি মোদের একটাই,
আমাদের ভোলাতে একটি বিশ্ববিদ্যালয় চাই।
আমাদের ভোলাতে আমরা একটা আধুনিক হাসপাতাল চাই। এটা হচ্ছে আমাদের ভোলার একেবারে 22 লক্ষ মানুষের প্রাণের দাবি। দীর্ঘদিন ধরে আমরা এই যে একটা ভালো একটা আধুনিক হাসপাতাল না থাকার কারণে, একটা বিশ্ববিদ্যালয় না থাকার কারণে আমাদের ভোলা সব দিক দিয়ে অনেকটা এগিয়ে আছে, বাট এই দুইটা জিনিসের জন্য আমরা অনেকটা পিছিয়ে আছি। আমাদের দাবি মানতে হবে, এবং আমরা যেই যৌক্তিক একটা ন্যায্য দাবি করতেছি, এটা হচ্ছে আমাদের একেবারে যৌক্তিক।
মেনে নিন।
দেখেন, আমাদের ভোলার গ্যাস দিয়ে যদি পুরো বাংলাদেশের সব জায়গায় চলতে পারে, কেন আমরা ভোলার মানুষ অবহেলিত থাকবো যুগের পর যুগ? এটা প্রশ্ন আপনাদের কাছে। আমাদের দাবি আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে, মেনে নিন।